বেরোবে আর চা খাবে না, সেটা তো একেবারেই হতে পারে না। হাফ রাস্তা আসার পরে রেস্ট নেওয়াটা অজুহাত মাত্র। আসল কথা হলো মাটির ভাঁড়ে করে দুধ চায়ে চুমুক দেওয়া। প্রতিবার ননদের বাড়ি কিংবা বাপের বাড়ি যাবার সময় বাইক দাঁড় করিয়ে এখানে আমাদের রেস্ট নিতেই হবে আর চা খেতেই হবে। যাই হোক, ওর বাবাই চা খেলো, মেয়ে আর আমি খেলাম চিপস। হ্যাঁ, আমরা কিন্তু গত শনিবার একটু রাত্রি রাত্রি করেই চলে গিয়েছিলাম আমাদের বাপের বাড়িতে। আসলে রবিবার ছিল মাঘী পূর্ণিমার পুজো। যাই হোক, রাত্রের ভিডিওটা তো আমি ছোট্ট একটা রিলসেই পোস্ট করেছি। আর এই যে সকালবেলা চা খেয়ে বেরিয়ে পড়েছি বাজার করতে। মোটামুটি সব বাজারই বাবা করে রেখেছিল, টুকিটাকি দু একটা জিনিস বাদ পড়েছিল, সেগুলোই সকালবেলা নিতে এসেছি আর কি। অন্যবার তো বোন আর আমি দুজনেই বাজারে আসি, বেশ মজা হয়। এইবার কিন্তু বোনকে বেশ মিস করছিলাম। আসলে বোনের বাড়ি তো হলদিয়ায়, সব সময় ডাকলেই আসতে পারে না। যাই হোক, আমিও আসতে পারতাম না, ওই যে সোনাইয়ের পড়াটা ক্যান্সেল হওয়ায় চলে আসলাম। রে বাপ, মাঘী পূর্ণিমার বাজার বলে কথা, বাজার তো একেবারে আগুন, কোনো জিনিস ছোঁয়াই যাচ্ছে না। যাই হোক, দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। এদিকে মা, আমাদের একটা দিদি, বোন, ওরা সবাই মিলে পুজোর গোছগাছ করতে শুরু করে দিয়েছে। আর আমাদের তো কালো সুজ। আসলে আমার শাশুড়ি মা মারা গেছেন, এখনও 1 বছর পূর্ণ হয়নি, তাই আমি কোনো পুজোর কাজ করতে পারবো না। জানো তো, আমরা জয়েন্ট ফ্যামিলিতে মানুষ, আমরা থাকতাম গড়িয়ায়, সেখানেই দাদুকে দেখেছি সব রকমের পুজো করতে। কিন্তু এখন তো আমরা থাকি ঢাকুরিয়ায়, ফ্ল্যাটে, ছোট্ট ঘর, তাই আর সব রকমের পুজো করা হয় না। কিন্তু বাবার অনেক দিন ধরে ইচ্ছা ছিল নারায়ণ পুজো করার, তাই মাঘী পূর্ণিমার দিন নারায়ণ পুজো হলো, সঙ্গে যজ্ঞও হলো। সেই যজ্ঞের আগুন যত উঁচুতে উঠবে ততই ভালো। আমাদের যজ্ঞটাও সেদিন কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, আগুনের শিখা অনেক দূর পর্যন্ত উঠেছিল। আর যজ্ঞের আগুনের ধোঁয়ায় আমাদের সেদিন হলো নাজেহাল অবস্থা। চারিদিকের সব দরজা জানলা খুলে দিলে কি হবে, ধোঁয়া যেন কিছুতেই কমানো যাচ্ছে না। আর ধোঁয়ার চোটে সবাই মিলে প্রায় কান্নাকাটি করবার মতো অবস্থা। যাই হোক, খুব সুন্দরভাবেই পুজো মিটে গেছে। আর এখন চলছে নারায়ণ পুজোর আসল যে প্রসাদ, মানে সিন্নি মাখা। দিন এই দিদিই কিন্তু খুব সুন্দর করে সিন্নি মেখে দিয়েছিল, প্লেটে প্লেটে সব প্রসাদ বেড়েও দিয়েছিল। আমি শুধু বাড়িতে বাড়িতে গিয়ে প্রসাদগুলো দিয়ে এসেছি। আর এদিকে দেখো ভাই বাবা ওরা সব দোকান থেকে চলে এসেছে, সবার বাড়িতে প্রসাদ দিয়ে আমরা কিন্তু দুপুরের খাওয়া দাওয়াও কমপ্লিট করে ফেলেছি। দেখতেই পেলে আগের দিন কত রাত্রিরে আসলাম, আর পুজোর দিন দেখো রাত্রিবেলায় ফিরে যেতে হচ্ছে বাড়িতে। মন তো একদমই চাইছে না যেতে, কিন্তু কি করব, পরের দিন মেয়ের স্কুল আছে, তাই বাড়ি ফিরতেই হবে। আর সত্যি কথা বলতে সোনাইয়ের স্কুলের জন্য এখন তো তেমন থাকাই হয় না আমার। এইভাবে যদিও আসতে ইচ্ছে করে না, কিন্তু মা ডাকলো, কী আর করি।